হচ্ছে বিল্ডিংয়ের টু ডি এলিভেশন, আর এটা হচ্ছে এই বিল্ডিংটার টু ডি প্ল্যান। এটা দেখেন স্টেয়ার, এখান থেকে এন্ট্রি করবে ডাইনিংয়ে। ডাইনিংয়ের সাইজ হচ্ছে এগারো ফিট আট ইঞ্চি বাই এগারো ফুট তিন ইঞ্চি। এই ডাইনিংয়ের পাশেই কিন্তু কিচেন আছে একটা, কিচেনের সাইজ হচ্ছে সাত ফিট বাই সাত ফিট, একটা স্ট্যান্ডার্ড সাইজ আছে। তারপর একটা কমন টয়লেট আছে সাত ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। এটার পাশে একটা মাস্টার বেড আছে এগারো ফিট তিন ইঞ্চি বাই বারো ফিট ছয় ইঞ্চি। সামনে কিন্তু বারান্দা একটা দেওয়া আছে। হ্যাঁ, এই পাশে ঘুরে এখানে আসে একটা বেডরুম আছে। বেডরুমের সাইজটা হচ্ছে বারো ফিট ছয় ইঞ্চি ইন্টু এগারো ফিট তিন ইঞ্চি। এটা বেডরুমের সাথে একটা টয়লেট আছে অ্যাটাচড, হ্যাঁ, ছয় ফিট তিন ইঞ্চি বাই ষাট ফিট দুই ইঞ্চি। এই পাশে একটা ড্রয়িং রুম আছে। ড্রয়িং রুমে সাইজটা হচ্ছে পনেরো ফিট পাঁচ ইঞ্চি বাই এগারো ফিট আট ইঞ্চি, ঠিক আছে। এই ড্রয়িং রুমের সাইজটা। এই অনুযায়ী যদি আপনারা বাড়িটা নির্মাণ করতে চান, আপনাদের জায়গা লাগবে একত্রিশ ফিট বাই আড়াইশ ফিট। হ্যাঁ।